Good morning everyone, আজ আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর প্রতিদিন সকালে এই পাখিগুলো আমাদের বাড়ির সামনে এসে খাওয়া দাওয়া করে। এদের প্রতিদিন চাল, গম এইসব খেতে দেওয়া হয়। আজ অনেক দিন পরে আমি কলেজে যাচ্ছি, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি স্টেশনে চলে এসেছি আর ট্রেন ধরে সোজা চলে এলাম আমাদের মেসের কাছে। অনেক দিন পরে এসে রাস্তাঘাটগুলো একটু অন্যরকম লাগছে আর অনেক গাছে নতুন নতুন ফুল ফুটেছে, এগুলোই তো আমার ফার্স্টে চোখে পড়ে। তারপরে দেখো এখানে বাগান বিলাস বা কাগজ ফুলের যে গাছগুলো বলে থাকি, খুব সুন্দর কিন্তু ফুল ফুটেছে। সবই আমার চোখে পড়ে, কারণ কখন কোন ডালটা ভেঙে নিয়ে যেতে হবে। প্রায় 2 মাস মতো আগে আমরা মেস থেকে চলে গেছিলাম, সব কিছু তাই গুছিয়ে রেখে গেছিলাম। আর আজকে 2 মাস পরে এসে সব কিছু অনেকটা ধুলো পড়ে আছে, এখন এগুলোই পরিষ্কার করতে হবে। আর এসেই দেখো আমাদের চলে যেতে হবে এক্সাম দিতে যাওয়ার জন্য। এসেই শুরু হয়ে গেল আমাদের মক টেস্ট। আর আজকে দেখো এই বাড়িটা নতুন করে কেমন সাজিয়েছে, দেখে বেশ ভালোই লাগলো। তারপরে অটো ধরে চলে গেলাম কলেজে যাওয়ার জন্য। প্রায় 2 মাস পরে কলেজ যাচ্ছি, সব কিছু বেশ নতুন নতুন লাগছে। আর কলেজে এসেই প্রথম দিন শুরু হয়ে গেল মক টেস্ট। আমাদের পরপর দুটো করে এক্সাম রয়েছে, পুরো 4 ঘন্টা ধরে এক্সাম চলছে, একেবারেই ভাল লাগছিল না। মাঝখানে আধ ঘন্টার মতো গ্যাপ ছিল, তাই ওই সময় একটু জানালা দিয়ে দেখছিলাম আর একটু বাইরেটা উপভোগ করছিলাম। যদিও খুব গরম ছিল, কিন্তু জানালা দিয়ে ভালোই বাতাস আসছিল, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দেখো খুব গরমের জন্য কুকুরগুলো খুব শান্তভাবে ঘুমিয়ে আছে। আর গরমের জন্য পুরো বাগান ফাঁকা, এই গরমের জন্য পুরো মাঠ ফাঁকা, সবাই ক্লাসের মধ্যেই রয়েছে। কিন্তু আমি ফুল দেখে দেখো আমি আর থাকতে পারলাম না। আর এই বেগুনি কালারের ফুলটা দেখে মনে হচ্ছে গাছটা বাড়ি নিয়ে চলে যায়। আমি এই রোদের মধ্যে বাগানে বাগানে ঘুরে বেড়াচ্ছি ফুল গাছগুলো দেখার জন্য। যেহেতু খুব গরম, তারপরে ভাবলাম যে সন্ধ্যের দিকে একটু ঘুরে আসা যাক আর কিছু ঠান্ডা খাওয়া যাক। তাই আমরা চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। তারপরে আমরা দেখি অরুণ icecream, ফার্স্ট টাইম আমরা খাবো। অনেক ভিডিওতে দেখেছি, শুনেছি খুব টেস্টি হয়। যাই হোক, আজকে আমরা ফার্স্ট টাইম খেয়ে সত্যি অনেক সুন্দর খেতে লাগছিল, মানে আইসক্রিমগুলো অন্যরকম ছিল, আলাদাই বলতে পারো। তারপরে আমরা অনেকগুলো আইসক্রিম খেয়ে টেস্ট করে করে দেখছিলাম, অনেকগুলো প্রায় 3-4টার মতো আইসক্রিম খেয়েছি। সবথেকে ভালো লেগেছে এই ছোটো 5 টাকার এই মিনি আইসক্রিমগুলো, মানে সত্যিই খুব ভালো। 5 টাকাতে ছোট্ট ছোট্ট আইসক্রিমগুলো দারুণ ছিল। তারপর রুমে এসে বাড়িতে তৈরি কাকু আর কাকিমার স্পেশাল ফুচকা খেয়ে দিনটা বেশ ভালোই কাটলো। টক জলটা খুবই টেস্টি ছিল, ফুচকা খেয়ে মনটা পুরো ভালো হয়ে গেল। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই পাশে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.